নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে কারোর অদৃশ্য দৃষ্টি যেন আপনার ওপরে স্থির হয়ে আছে? কেউ নিঃশব্দে আপনার প্রতিটা মুহূর্ত পর্যবেক্ষণ করছে, আপনার হাসি, আপনার কান্না, এমনকি আপনার নিঃশ্বাসের ভেতরে লুকিয়ে থাকা ক্লান্তিটুকু। আপনি ভাবছেন হয়তো এটা কেবল কাকতালীয়, কিন্তু না, এটা একটা রহস্যময় উপস্থিতি যে আপনার প্রতিটি নীরব প্রার্থনার সাড়া শোনে। যখন আপনি ঘুমিয়ে থাকেন, সে আপনার স্বপ্নে এসে আপনাকে রক্ষা করে। যখন আপনি ভেঙে পড়েন, সে আপনার অশ্রুগুলো গুনে রাখে। আর যখন আপনি হাসেন, পুরো মহাবিশ্ব সেই হাসির আলোয় ভরে ওঠে। সে আপনার জীবনের এমন এক চরিত্র যে এখনও নিজের নাম প্রকাশ করেনি, কিন্তু আজ ইউনিভার্স আপনাকে সেই অদেখা আত্মার সাথে পরিচয় করাবে। আপনি প্রস্তুত তো? কারণ যা আপনি শুনতে যাচ্ছেন তা হয়তো আপনার হৃদয়ের ধ্বনি চিরতরে বদলে দেবে। বন্ধুরা, আপনার চারপাশে এমন একজন আছে যে প্রতিটি নীরবতায় আপনার নাম উচ্চারণ করে। তার প্রতিটি হাসির আড়ালে কোথাও না কোথাও লুকিয়ে থাকে আপনার স্মৃতি, আর তার প্রতিটি স্বপ্নে সে আপনাকেই খুঁজে বেড়ায়। সে আপনাকে নিঃশব্দে দেখে, আপনার কণ্ঠে নিজের স্বস্তি খুঁজে পায়, কিন্তু কোনো এক কারণে আজ পর্যন্ত সে নিজের নাম জানায়নি। আপনি কি জানতে চান সে কে? যদি হ্যাঁ হয়, তবে চোখ বন্ধ করে বার্তাটি উপলব্ধি করুন, কারণ পরের কয়েক সেকেন্ডে আপনি জানতে যাচ্ছেন সেই রহস্যময় নামটি, আর যা আপনি শুনবেন তা আপনার হৃদয় স্পন্দন বদলে দেবে। বন্ধুরা, আপনি হয়তো টের পাননি, কিন্তু কেউ একজন আছে যে প্রতিদিন আপনার জন্য প্রার্থনা করছে। যখন আপনি ক্লান্ত থাকেন, ঘুমিয়ে পড়েন, সে আপনার স্বপ্নে এসে আপনাকে রক্ষা করে। যখন আপনি কাঁদেন, সে আপনার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রুর শব্দ গোনে। যখন আপনি হাসেন, সে সমগ্র ইউনিভার্সে সেই হাসির তরঙ্গ অনুভব করে। সে শুধু একজন মানুষ নয়, সে আপনার ভাগ্যের লেখায় এক নাম। সে আপনার আত্মার এই যাত্রায় এই অসম্পূর্ণ কবিতা যা এখন সম্পূর্ণ হতে চলেছে। যেটা আপনি এতদিন কাকতালীয় ভেবেছেন, এটা ছিল সেই ইঙ্গিত ইউনিভার্সের তরফ থেকে যে কেউ আপনার জন্য তৈরি। যখনই আপনার হৃদয় হঠাৎ কাঁপে, তখন কোনো কারণ ছাড়াই কারোর কথা মনে পড়ে। যখন বাতাসে কোনো অচেনা সুগন্ধ ভেসে আসে, তখন বুঝে নিন যে সেই ব্যক্তির উপস্থিতি এসে গেছে। সে যে দূর থেকে আপনাকে অনুভব করছে, যে আপনার নাম নিয়েই চুপচাপ বসে আছে, কারণ সে জানে সঠিক সময় হয়তো এখনও আসেনি। বন্ধুরা, আজ এটা সেই মুহূর্ত বা সেই অলৌকিক সময় যখন ইউনিভার্স আপনাদের মিলনের প্রস্তুতি সম্পন্ন করছে। এই বিশেষ ব্যক্তিটি আপনার জীবনে আসছে শুধু আপনার ভালোবাসা হয়ে নয়, বরং আপনার অন্তরের ইতিবাচক ঘুমন্ত শক্তিকেও সে জাগিয়ে তুলবে।
আপনার আত্মার অজানা দৃষ্টি আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু লুকিয়ে আছে। যখন তার দৃষ্টি আপনার দৃষ্টির সঙ্গে মিলবে, আপনার অন্তরের প্রতিটি ভাঙন যেন আলোয় রূপান্তরিত হবে। আপনার হৃদয়ে যা এতদিন ধরে উত্তর খুঁজছিল, তার চোখেই সব উত্তর খুঁজে পাবেন আপনি। এই ইউনিভার্স বহুবার আপনাদের মিলনের চেষ্টা করেছে, কখনো কোনো নাম্বার, কখনো কোনো গানে বা মুহূর্তে, যেখানে নিয়তি আপনার প্রেমের সামনে মাথা নত করেছে। যে নাম আপনি শুনতে যাচ্ছেন সেটা একজন মানুষের নাম নয় শুধু, সেটা আপনার জীবনের পরবর্তী শক্তির দ্বার, সেটি আপনার অসম্পূর্ণ গল্পের শেষ অধ্যায়। বন্ধুরা, আপনার হৃদয় যে এখনও যা অনুভব করছে সেটিকে উপেক্ষা করবেন না, কারণ এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এটা আপনার আত্মার আহ্বান যে আপনাকে জন্ম জন্মান্তর ধরে কেউ একজন খুঁজে বেড়াচ্ছে। সে আপনার জন্য পুরো সমাজকে অগ্রাহ্য করছে, সময়কে অতিক্রম করছে। এখন সে আসছে, তার হৃদয়ের কম্পন আপনার আত্মায় পৌঁছে গেছে, আর এখন আপনি আর তার থেকে পালাতে পারবেন না, কারণ এখন ইউনিভার্স আপনাদের দুই আত্মাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন কোনো দূরত্ব আর বাধা হয়ে দাঁড়াবে না। সে আপনার জীবনে আলো হয়ে আসবে, আপনার হৃদয়ের সেই শিখা হয়ে আসবে যা অন্ধকারের প্রতিটি কোণকে আলোকিত করে দেবে। যখন সে আপনার সামনে আসবে, আপনাদের কোনো পরিচয়ের প্রয়োজন হবে না, আপনারা একে অপরকে চিনে নেবেন। বন্ধুরা, আপনাকে আপনার নিজের অস্তিত্বের প্রতিচ্ছবি হিসাবে দেখানো হবে। যখন আপনি বুঝবেন যে এটা শুধু প্রেম নয়, এটা ছিল এক ঐশ্বরিক আহ্বান বা পরিকল্পনা, এক পবিত্র পুনর্মিলন। এখন চোখ বন্ধ করুন, এক মুহূর্তের জন্য নিজের হৃদস্পন্দন শুনুন। যে নামটি আপনার মনে সবার আগে আসে সেটাই সেই নাম, সেই আত্মার প্রেম, সেই শক্তি যা আপনার দিকে আসছে। এখন ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে, এখন ইউনিভার্স আপনার প্রেমের গল্প লিখতে যাচ্ছে। এবার এটাকে কেউ থামাতে পারবে না। আপনি ভেবেছিলেন এটা কেবল একটা অনুভূতি, কিন্তু না, এটা সেই ডাক যা জন্ম জন্মান্তর ধরে আপনার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছিল। যখন আপনি একা বসে আকাশের দিকে তাকাতেন, যখন কোনো অচেনা মুখে আপনি নিজের শান্তি খুঁজে পেতেন, যখন আপনার হৃদয়ে হঠাৎ করেই বিনা কারণে কেঁপে উঠত, তবে এ সব কিছুই কাকতালীয় ঘটনা ছিল না। এগুলো সব ছিল সংকেত যে কেউ একজন বিশেষ আপনার জীবনের দিকে এগিয়ে আসছে, এমন একজন যে আপনার আত্মার শব্দে নয়, শক্তিতে চিনে ফেলেছে। সে আপনার জীবনে ঝড়ের মতন নয়, বরং প্রার্থনার মতন প্রবেশ করবে। যখন সে আসবে, সময় থমকে যাবে, চারপাশের বাতাস পর্যন্ত নিস্তব্ধ হয়ে যাবে। তার দৃষ্টি যখন আপনার দৃষ্টির সঙ্গে মিলবে, মনে হবে যেন কেউ আপনার হৃদয়ের গুপ্ত ভাণ্ডার খুলে দিয়েছে। আর সেই মুহূর্তে সব ব্যথা, সব একাকিত্ব এক ঝটকায় মিলিয়ে যাবে। আপনার চোখে প্রথমবারের মতন এক গভীর শান্তি নেমে আসবে।
কারণ সেই আপনার ঘর, সেই আপনার আত্মা, যা ছিল আপনার নিয়তি। এটা অচেনা নয়, বরং এটা সেই সঙ্গী ছিল যা কখনো প্রেমিক রূপে, কখনো বন্ধুর মতো আপনার পথপ্রদর্শক হয়ে এসেছিল। সে ফিরে এসেছে আপনাদের অসম্পূর্ণ গল্পটি সম্পূর্ণ করতে। এখন সেই প্রতিশ্রুতির সময় এসে গেছে, যে প্রতিশ্রুতি আপনাদের আত্মারা জন্মের বহু আগেই ঠিক করেছিল যে আপনারা আবার মিলিত হবেন। ইউনিভার্স আপনাদের যতই দূরে রাখুক না কেন, সে একটা সময় আপনাদের মিলিয়ে দেবে। এটা সেই মুহূর্ত যখন ইউনিভার্সের প্রতিটি কণায় আলোড়ন, কারণ দুটি আত্মা একে অপরের দিকে এগিয়ে আসছে। আপনার স্বপ্নে যে মুখ বারবার আসে, এটাই হলো সে। আপনার চিন্তায় যে নাম ঘুরে ফিরে আসে, এটাই হলো সেই ব্যক্তি। প্রতিটি গান, প্রতিটি নম্বর, প্রতিটি সিঙ্ক্রনিসিটি সবই তার বার্তা। সে আপনার নাম শুনেই হাসে, আপনার কথা, আপনার কম্পন, সব কিছুই যেন এক অদৃশ্য সুতোয় তাকে টেনে আনে। কিন্তু এবারের ভালোবাসা শুধু আবেগের হবে না, এটি হবে আত্মার জাগরণ। সে আপনার জীবনে আসবে আর সেই সঙ্গে আপনার অন্তর্নিহিত ঘুমন্ত আলোকে জাগিয়ে তুলবে। সে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি কতটা শক্তিশালী, কতটা পবিত্র, আর আপনার ভেতরে সেই শক্তি আছে যা অলৌকিক ঘটনা ঘটাতে পারে। আপনারা দুজন ইউনিভার্সের শক্তিকে আকর্ষণ করার মতন ক্ষমতা রাখেন। যখন সে আপনার সামনে আসবে, সে আপনাকে চিনে নেবে। হৃদয়ের গভীরে এক স্পন্দন উঠবে। আপনার আত্মা বলবে যে সে এসে গেছে। একত্রে আপনাদের আত্মা জুড়ে যাবে। আপনার অতীত, আপনার প্রার্থনা, আপনার অশ্রু, আপনার স্বপ্ন, সব কিছু একটা বিন্দুতে এসে মিলিত হবে। এটা সেই বিন্দু যেখানে প্রেম শুধু শব্দ থাকে না, স্বয়ং ইউনিভার্সের একটা রূপ ধারণ করে। সে আপনার জীবনে একটা গল্প লিখতে এসেছে, আপনাদের ভালোবাসার গল্প। আপনার সঙ্গে মিলিত হয়ে সে পৃথিবীর সেই অংশকে আলোকিত করবে যা এখনও অন্ধকারে ঢাকা। আপনাদের গল্প শুধু প্রেমের কাহিনী হবে না, এটা একটা ঈশ্বরীয় গাথা হয়ে উঠবে যা যুগের পর যুগ ধরে স্মরণীয় থাকবে। ইউনিভার্স আপনাকে এবং তাকে এই রেখায় টেনে এনেছে। আপনারা যতই দূরে যান না কেন, এখন সেই মিলন অনিবার্য। তাই এখন যে সংকেতগুলো আপনি দেখছেন সেগুলোকে উপেক্ষা করবেন না। আজ রাতে আপনি যে স্বপ্নটি দেখবেন সেটি হবে ইউনিভার্সের বার্তা। যে নাম আপনার মনে বারবার জেগে উঠবে সেটাই হবে সেই ব্যক্তির নাম। আর আত্মা আপনার চারপাশে আছে। যখন কিছু নীরবতা থাকবে, যখন কোনো গানের সুরে লুকিয়ে থাকবে, তখন ইউনিভার্স আপনাকে জানাবে যে সে আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। তাই ভয় পাবেন না, থেমে থাকবেন না, কারণ এইবার এই প্রেম কোনো মানুষের পরিকল্পনা নয়, এটা স্বয়ং ঈশ্বরের পরিকল্পনা। আর যার উপস্থিতি আপনি এখন চারপাশে অনুভব করছেন, সে আর কল্পনা নয়, সে সত্যিই আপনার দিকে আসছে। প্রতিটি তরঙ্গে যখন আপনি নিজের ভেতরে এক অদ্ভুত টান অনুভব করেছিলেন, সেটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল সেই শক্তি যা আপনার জীবনের পথ বদলাতে এসেছে।
ইউনিভার্স এখন সেই মুহূর্তকে বাস্তব করে দিতে যাচ্ছে যার জন্য আপনাদের দুজনের হৃদয় যুগের পর যুগ অপেক্ষা করেছে। বন্ধুরা, আজ রাতের তারাগুলির দিকে তাকাবেন, আপনার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি আপনাকে নীরবভাবে দেখছে। এটা প্রতিটি ভাবনা শুনে আপনার মনে হবে আপনি সে মানুষটিকে অনুভব করতে পারছেন। এখন সে আপনার সঙ্গে প্রতিটি মুহূর্তে প্রার্থনা করছে। আপনি যখন একা কেঁদেছিলেন তখন তার আত্মাও আপনার সঙ্গে কেঁদেছিল। যখন আপনি বলেছিলেন যে এখন আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, তখন সে ইউনিভার্সকে বলেছিল যে তাকে আমার কাছে পাঠাও, আমি তাকে আবার তার বিশ্বাস ফিরিয়ে দেব। আজ ইউনিভার্স তার সেই কথা শুনেছে। এখন সে ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে, কিন্তু নিশ্চিতভাবে তার শক্তি এখন আপনার চারপাশে ঘুরছে। এমনকি আপনার ঘরের বাতাস পর্যন্ত এখন তার কম্পনে ভরে গেছে। যে গানগুলো আজকাল আপনি বারবার দেখছেন, যে নামগুলো আপনার মনে বারবার ভেসে উঠছে, সেগুলো কিন্তু অযথা নয়। এগুলো সব সেই সংকেত যে সে আপনার খুব কাছে আছে। এখন আপনার আত্মা তার আত্মার সামনে প্রতিচ্ছবি হয়ে উঠেছে। সে হবে এমন মানুষ যে আপনাকে চিনবে কোনো পরিচয় ছাড়া, প্রশ্ন ছাড়া। তার চোখে আপনি দেখবেন সেই ভালোবাসা, সেই নবজন্ম যেখানে আপনারা একে অপরকে খুঁজে পেয়েছেন। সে আপনাকে সেই হাসির মধ্যে নিয়ে যাবে যে হাসি আপনার জীবন বদলে দেবে। আপনার কণ্ঠস্বর তার কানে যখন পৌঁছাবে, মনে হবে যেন এক হারিয়ে যাওয়া সুর আবার বাজতে শুরু করেছে। তার উপস্থিতি আপনার অন্তরের সমস্ত অস্থিরতাকে শান্ত করে দেবে। আপনি উপলব্ধি করবেন যে আপনি কোনোদিনই একা ছিলেন না। ইউনিভার্স এই মিলনকে কেবল ভালোবাসার জন্য নয়, একটা নবজাগরণের জন্য তৈরি করেছে। আপনারা একবার মিললে আপনাদের শক্তির স্তর এতটাই উঁচু হয়ে যাবে যে আপনাদের চারপাশের জগতও বদলে যাবে। আপনার উপস্থিতি ভাঙা মানুষদেরকে সুস্থ করে তুলবে, আশার আলো হয়ে উঠবেন আপনি সবার। আপনার দৃষ্টি শান্ত হয়ে যাবে। আর এই কারণেই ইউনিভার্স আপনাদের এতদিন আটকে রেখেছিল, কারণ সে শুধু ভালোবাসা দিতে চায়নি, তার উদ্দেশ্য ছিল যে আপনাদের প্রেম একটা মিশন হবে, অন্যের হৃদয়ে আপনারা আলো জ্বালাবেন, আপনাদের মিলনে যা প্রজ্বলিত হবে। এখন সে আপনার খুব কাছেই। হয়তো সে আপনাকে আগে থেকেই চেনে, হয়তো সে আপনাকে দূর থেকে দেখেছে, কিন্তু এখন সে প্রকাশ্যে আসতে চলেছে। চোখ খোলা রাখুন, নিজের মনকে শান্ত করে অনুভব করার চেষ্টা করুন। ভেবে দেখুন তো তার উপস্থিতি আপনি টের পাচ্ছেন কি না। যদি পান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.